আজ যে রেসিপিটা বানাতে চলেছি সেটা একটু নতুনত্ব, মানে নতুনত্ব বলতে সেরম কিছু নয়, সেটা হচ্ছে দুখানা রেসিপির মিক্সচার আর কি। আসলে ব্যাপারটা হলো এই যে, আমার সেদিন খেতে ইচ্ছা হলো ডিমের ডেভিল আর আমার ভাইয়ের খেতে ইচ্ছা হলো পেঁয়াজি। কিন্তু কি করা যাবে, দুরকম জিনিস তো করা যাবে না, সেই কারণে দুরকম জিনিসেরই একটা মিক্সচার আমি বানিয়ে ফেললাম। সেটা হচ্ছে পেঁয়াজের মধ্যে আমি ডিমের স্টাফিংস দিয়ে দিয়েছি, তাতেই হয়ে গেছে। পেঁয়াজিও একদিকে হয়ে গেল আর ডিমের ডেভিলও একদিকে হয়ে গেল, তাই না? তো প্রথমে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি তার সাথে বেসন আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর অন্যদিকে আলু সেদ্ধ একটু মশলা দিয়ে, মানে ওই ভাজা মশলা দিয়ে মাখা ছিল, সেই আলু সেদ্ধটাও তার সাথে মেখে নিয়েছি ভালো করে। এরপর সিদ্ধ ডিমকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এবার ওই যে পেঁয়াজির যেটা পেস্ট বানিয়েছি, মানে পেঁয়াজি করার জন্য যে পেস্টটা বানিয়েছি, ওর মধ্যে ডিমের এক একটা করে পিসকে রেখে ওপর থেকে আবার আর একটা করে লেয়ার দিয়ে এইভাবে গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছি। আসলে আমার এখানে যে পেঁয়াজির পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা পরিমাণে একটু কমই হয়ে গিয়েছিল, তো সেই কারণে ডিমের যে চারটে পিস হয়েছিল তার মধ্যে মাত্র তিনটে পিস দিয়েই আমি এই গোল গোল বলের মতো শেপটা দিতে পেরেছি। তো বাকি একটা পিস না আমি নিজেই খেয়ে নিয়েছি। এরপর ছাঁকা তেলে এপিট ওপিট লাল লাল করে একদম কড়া করে ভেজে নিয়েছি। খেতে তো পুরো পেঁয়াজির মতোই লাগছিল, শুধু ভেতরে আমি ওই ডিমের স্টাফিংসটা দিয়েছি, মানে ঠিক ডিমের ডেভিলও হয়নি, আবার ঠিক পুরোপুরি পেঁয়াজিও হয়নি। যাই হোক, এই নামটা না আমি বুঝতে পারিনি কী নাম দেবো, তো তোমরাই একটা সাজেস্ট করে দিও যে কী নাম এটা দেওয়া যায়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এটা এনজয় করি এখন। টাটা।